রাধে রাধে বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম একটু অন্যরকম ভিডিও নিয়ে। আর ভিডিওটির থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটি কি ভিডিও বানিয়েছি, এমন লেখা। হ্যাঁ সত্যিই তো, যারা দেশের জন্যে প্রাণ দিয়েছে তাদের জন্য আমরা কি করছি, তাদেরকে আমরা কতটা সম্মান দিচ্ছি। আমার ভিডিওটি সম্পূর্ণটা দেখতে রাখো, স্কিপ না করে, অবশ্যই বুঝতে পারবে যে যারা আমাদের দেশের জন্য এত কিছু করে গেছে তারা আমাদের জন্যে কি না কি করে গেছে, তাদের জন্য আমরা কি করছি। এই যে আমি যে ভিডিওটা বানিয়েছি অবশ্য দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আমাদের এটা হচ্ছে কি হাই স্কুল, দেখতে পাচ্ছ? হাই স্কুলের দেওয়ালের ধারে ধারে যে মহান্তদের ছবিগুলো লাগানো হয়েছে, তাদের ছবিগুলো মধ্যে থুতু ফেলা হচ্ছে বা পাথর দিয়ে দাগ দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো কি আমাদের শিক্ষা ব্যবস্থা? আর এই যে 23শে জানুয়ারির আগে এই লেখাগুলো লিখেছে, এই এবারে করেই লেখা হয়েছে। আর এই ছবিগুলো যেগুলো, এগুলো গত বছর লাগিয়ে দেওয়া হয়েছে। ছবিগুলো হচ্ছে কি পুরো পরিষ্কারভাবে আমি দাগগুলো মোবাইলে ক্যাপচার করতে পারিনি, কেননা এখানে হচ্ছে কি আমাদের মানে গ্রামের যে কি বলবো, এই যে নেতা ঘুরে বেড়াচ্ছে, কেননা স্কুলের সাইডে ওপারে মাঠে ওখানে খেলা হচ্ছিল, বিশাল মানে বড় ফুটবল খেলার আয়োজন হয়েছে, 10 লক্ষ মানে প্রাইজ দেওয়ার খেলা। তাহলে লোকজনের আওয়াজ কেমন হচ্ছে কি, লোকজন ছুট পাড়াপাড়ি করছে। তার মধ্যে দিয়ে আমি এই যে ভিডিওটা বানিয়েছি উনি দেখলো, তা কিছু বলেনি, কিন্তু তাও এই যে ছবিগুলো আমি যে তুলেছি, এত মানে এবারে করে একটু মুছে মাছে দিয়েছে, 23শে জানুয়ারি তার জন্য হচ্ছে কি একটু মুছে দেওয়া হয়েছে। এতভাবে থুতু ফেলে ওনাদের মুখে, থুতু ফেলার কি কোনো জায়গা নেই? আমাদের এতটা বিবেক নিচে নেমে গেছে, মানে না দেখলে ভাবতে পারবে না ছবিগুলো কি অবস্থা করেছে। এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার মুখটা দেখো তো কি অবস্থা করেছে।
পানের পিচ।
এটা কি আমাদের উচিত হয়েছে? মুখটার অবস্থাটা দেখো, মানে কি শিক্ষা আমাদের হচ্ছে, মানে স্কুলে কোনো শিক্ষা হচ্ছে না। স্কুলে যদি মাস্টার যদি ছাত্রকে মারে, গার্জেন ছুটে যাচ্ছে, আমার বাচ্চাকে কেন মারলে?
মানে স্কুলে গিয়ে ঝগড়া ঝগড়া, মানে গার্জেনরা মাস্টারদের সঙ্গে ঝগড়া করে আসছে, কেন আমার বাচ্চাকে মারবে, কেন আমার বাচ্চাকে শাসন করবে। মানে এরকমই একটা স্কুল আমাদের এখানে আছে, যেখানে মাস্টারেরা ছাত্রকে শাসন করতে পারে না। একদম পুরো সব প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ছবির মধ্যে পানের পিচ, তারপরে এখনকার ছেলেরা যেসব যেগুলো খায়, যে মুখের মধ্যে লাল হয়ে থাকে, নেশার জিনিস যেগুলো আমি নাম জানি না ঠিক, সেইগুলো পুচপুচ করে থুতু ফেলা। এদের রাস্তার সাইডে সাইডে দেয়ালের ধারে যে ছবিগুলো দিয়েছে, টয়লেট করে দেওয়া, টয়লেট করার কি জায়গা নেই, না থুতু ফেলার জায়গা নেই? এগুলো কি আমাদের বিবেকে বাঁধে না একটু, যে যাদের জন্যে আমরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারছি? আমাদের নেতাজি আমাদের জন্যে কী না কী করে গেছে, আমাদের জন্যে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে, তাদের কি আমরা এইটুকুই মানে সম্মান দিতে পারি না? এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এক সাইডের ছবি আমি তুলেছি, এটা চার সাইডে আছে, মাঝখানে বড় খেলার মাঠ আছে আর চার সাইডে স্কুলটা। এটা বিশাল বড় স্কুল, এখানকার বড় স্কুল। এটা এক সাইডের ছবি আমি তুলেছি, এটা তিন সাইডে আছে। এই দেয়ালের ধারে ধারে এনে মহান্তদের ছবিগুলো দিয়েছে। আমি এক সাইড দাঁড়িয়ে দাঁড়িয়ে তুললাম ছবিগুলো। দেখো এনার মুখের অবস্থাটা দেখেছো, পুরো মাঠ পাথর দিয়ে ঘষে ঘষে পুরো দাগ করে ফেলেছে। এটা তো একটা পাথরের মধ্যে ছবিটা হচ্ছে কি দেওয়া, কিন্তু পাথর পর্যন্ত দাগ হয়ে গেছে। তাহলে আমাদের বিবেক কতটা নিচে নেমে গেছে। আমরা স্কুলে যাই, লেখাপড়া শিখছি, তাও আমাদের অভিজ্ঞতা হচ্ছে না যে যাদের জন্যে আমরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারছি। মানুষের শিক্ষা এতটাই কমে গেছে। আসলে কি বলো তো, আমাদের গার্জেনদের আগে শিক্ষাটা দেওয়া উচিত। গার্জেনদের কেন বলছি বলো তো, এই ভগিনী নিবেদিতা ছবিটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না যে এনার মুখে থুতু ফেলে কি অবস্থাটা করেছে ছবিটার মধ্যে। স্কুল চত্বরের মধ্যে বাচ্চারা যেভাবে মানে স্কুল পাঁচিল টপকে পেরিয়ে চলে আসে, তাই স্কুলে যাওয়া দরকার বা কী? মানে স্কুলে ক্লাস হয় না। স্কুলে যেখানে লাইন দিয়ে মাঠে বাচ্চাকে দাঁড় করিয়ে জনগণ পড়ানো হয়, সেটা এই স্কুলে হয় না। মাইক চালিয়ে দেয়, ক্যাসেট চালিয়ে দেয়, দিয়ে জনগণ জনগণ বলেই কাজ সেরে দেয়। মাঠে প্রত্যেকে দাঁড় করিয়ে জনগণ পড়ালে তারপর তো তার একটা অনুভূতি আলাদা হবে। এনার মুখটা দেখেছো?
মানে যা না তাই করেছে, যা না তাই করেছে। মানে শিক্ষা হচ্ছে সবথেকে শক্তিশালী অস্ত্র, যার মাধ্যমে পৃথিবীকে বদলে ফেলা যায়। তা আমাদের শিক্ষা ব্যবস্থাটা কোথায়? হয়তো তোমরা ভাববে তুমি বড় শিক্ষিত এসেছো, তুমি এইসব কথা বলছো। না গো, আমি শিক্ষিত নই, আমি লেখাপড়া জানি না, আমি শুধু বাংলাটুকুই জানি, আমি লেখাপড়ার কিছু বুঝি না আর কিছু জানি না, আমি শুধু বাংলাই বলতে পারি। এই যে ইংরাজি লেখা আছে, আমি ইংরাজিটা পড়তে পারবো না। এনার মুখের অবস্থাটা দেখেছেন কি অবস্থা? এইসব দেয়ালে এনাদের মতো মহান মানুষদের ছবি লাগানো উচিত হয়নি, আমার যেটা মনে হয়। আমার মনে হয় আমরা এদেরকে মানে এইসব মানুষদেরকে সম্মান করার যোগ্যতা আমাদের নেই, তাই এরকমই দেয়ালে ছবি লাগানো উচিত নয়। এখানে যেহেতু লাগিয়েছে, আমার কথা হলো কোনো জায়গায় স্কুলের বাইরে রাস্তার ধারে এনাদের ছবি লাগানো উচিত হচ্ছে না, একদমই উচিত হচ্ছে না। এরকমই যে এনাদের সাথে হচ্ছে, এটা একদম উচিত হচ্ছে না। ওই কারণে বলছি আমি, যদি কোথাও এই ছবিগুলো লাগানোর হয় অনেক উঁচু করে লাগাও বা স্কুলের ভিতরে লাগাও, স্কুলের বাইরে নয়। স্কুলের বাইরে তো আমরা সম্মান দিতে পারছি না। স্কুলের বাইরে এইসব মহান মাস্টার যা সূর্য সেন, নেতাজির ছোটোবেলায় নেতাজি হচ্ছে মাস্টারদা সূর্য সেনের কাছ দিয়ে কতটা মানে অভিজ্ঞতা পেয়েছে। আমরা সেই সব মানুষদেরকে আমরা সম্মান করতে জানি না। তাহলে সম্মান যদি নাই বা করতে জানলাম, তাদের ছবি বাইরের দেওয়ালে মারাটা উচিত নয়। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অবশ্য তোমরা কমেন্টে জানাবে আমার কথাগুলো খারাপ লাগলে, আমি অত লেখাপড়া জানি না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্য আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে, আর একটু লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবে আমার ভিডিওটি কেমন হলো। আজকের মতো এই পর্যন্ত।